আসসালামু আলাইকুম। রাজশাহী জেলার বাঘা থানার ভেজাল গুড়ের কারখানার অভিযান থেকে আবু রাইহান রনি, প্রচার ও বিজ্ঞাপন সম্পাদক, সে আজকে আমাদের এই ভেজাল গুড় বিষয়ে কি জানাচ্ছে দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আবু রায়হান, বঙ্গবন্ধু টোয়েন্টি ফোরের প্রচার ও বিজ্ঞাপন সম্পাদক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেওয়া তথ্যতে র‍্যাব এবং খাদ্য অধিদপ্তরের একটি অভিযান চলে। এই অভিযানটি চলছে হলো বাঘা বাঘা থানা, রাজশাহী জেলার পাঁচপাড়া গ্রামে। আমাদের দেওয়া তথ্যতে এই ভেজাল যে গোখাদ্যকে খাওয়ার হিসেবে তো খাদ্য গরু হিসেবে তৈরি করেছে, এই গুড়টাকে এখন ধ্বংস করার কাজ চলছে। আপনারা দেখেন এই যে গুড়গুলাকে নষ্ট করছে, র‍্যাব আছে সাথে, রাজশাহী র‍্যাব ফাইভ এবং খাদ্য অধিদপ্তর আছে। এগুলো আসলে খুব ক্ষতিকর একটা, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কিভাবে গুড়গুলো নষ্ট করছে, এগুলো নষ্ট করে ফেলানো হচ্ছে, কারণ এগুলো কোনো খাওয়ার উপযোগী না। আর এরকম যারা ভেজাল করছে তাদের বিরুদ্ধে একটা কঠোর ব্যবস্থা নেবে সরকার। যারা গোখাদ্যকে মানুষের খাদ্য উপযোগী করে বিক্রি করছে। আমি আরেকটা কথা বলতে চাই, এই যে দেখছেন যে অভিযান, এই অভিযানে কিন্তু মালিককে তিন লক্ষ টাকা জরিমানা এবং এক মাসের জেল দেওয়া হয়েছে।
এইটাই তো।
তো আশা করি যারা এগুলো করছেন এই ভিডিওটা দেখার পরে পরবর্তী তারা করবেন না, কারণ আপনার এই গুড় আপনি আপনার মতো আরো অনেকে খাবে, যাদের ছোট বাচ্চা আছে, শিশু আছে, যারা মৃত্যুর সঙ্গে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমি আরো দেখা যাচ্ছে, দেখেন পিছনে এই যে রাজশাহী র‍্যাব ফাইভ আছে, সাথে এই যে যে স্যারটি দাঁড়া আছে মুখে মাস্ক পরা, হাতে খাতা, উনি হলেন ম্যাজিস্ট্রেট, উনি রাজশাহীর র্যাবের এক ম্যাজিস্ট্রেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।